এইটা আমি কিনে নিয়ে আসলাম, দেখেন তো কেমন হয়েছে। এটা এস এস এর, এস এস এর এটাই কোনো জং আসার কোনো ইয়া নাই, জং আসবে না বলে দিয়েছে। মানে একটু ওজন, ওজন আছে, কি কিরকম হয়েছে দেখেন। আমার ভারী ভারী জিনিসপত্র একটু রান্নার ওইগুলা হচ্ছে রাখা যায় না, খুব কষ্ট হয়েছে, এর কারণে আনছি এটা। দেখেন আমি এটা রাখবো, এইখানে রেখে দিব। আগে আমি এইখানে রাখতাম, একটা রাখলেই তাক ভর্তি হয়ে যাইতো, রাখা যাইতো না। তো এখন আমি একটা একটা করে রাখবো। এই যে আগে রাখবো এইটা নিচে, তারপরে এই কড়াইগুলা রাখবো, তারপরে হচ্ছে এই যে এইটা এক এক সময় একটু ভারী খাবার হইলে তখন এইটাই রান্না করি, এইটা রাখবো, এই প্যানটা রাখবো, এইটার উপরে এইটা রাখবো, এইটা রেখে দিব। এখন হচ্ছে এইটাকে আমি এইটা রাখবো, এইখানে আমি সসপ্যানগুলো রাখবো, এইখানে আমি এইগুলা রাখবো।
এইগুলা রাখবো, ছোট মোটো কিছু থাকলে উপরে এইখানে আরেকটু রেখে দিব। তো এই যে কত সুন্দর অল্প একটু জায়গার মধ্যে কতগুলা জিনিস আমি রেখে দিলাম, কত সুন্দর করে ভারী ভারী জিনিস। তো এগুলা হাতের কাছে সব সময় রান্না বান্না করার সময় লাগে। তো আগে তো আমি এখানে রাখতাম, জায়গা হতে চাইতো না, এখানে রাখতাম আমি আগে। পরে কিচেনটা তো আমার ভীষণ ছোট, এই যে একদম ছোট, জায়গা হতে চায় না, একদম ছোট চাপা একটা কিচেন। এর কারণে এই জিনিসটা আমি কিনে আনছি। কেমন হয়েছে প্লিজ বলবেন। দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে, ভারী ভারী জিনিসপত্রগুলো সুন্দর করে রাখা গেছে। দেখেন আমি আরো কিছু উপর দিয়ে রাখতে পারবো, কিন্তু আপাতত এখন রাখবো না, যে এইটুকুই রাখবো। গাইজ দেখেন এইখানে আমার বাচ্চাদের জন্য একটু হালুয়া রান্না করেছি সুজির। দেখেন বাহিরের ইটা কিরকম লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর। আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।